বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমগাছি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মাহে রমজানের স্বাগত মিছিল উত্তর সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকার ব্যবসায়ী বিন্দু, সকল সর্বস্তরের জনশক্তিকে জানাই রক্তিম শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে রমজানের পবিত্রতা রক্ষার জন্য আজকে মাঠে নেমেছি। আমরা আজকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই বাজারে দিনের বেলায় কোনো হোটেল রেস্তোরাঁ যদি খোলা থাকে তাহলে আমরা কিন্তু সমুচিত জবাব দেব। আমরা আসলে বলতে চাই, দিনের বেলায় কোনোভাবে অশ্লীলতা, বেহায়াপনা রমজানের পবিত্রতা রক্ষার ক্ষেত্রে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় সেটাকে কিন্তু আমরা নির্মূল করার চেষ্টা করব। আমি ব্যবসায়ী মহল বন্ধুদেরকে আহ্বান করতে চাই, আপনারা সারা বছর ব্যবসা করেছেন রমজানের খাতিরে, আজকে রমজানের রোজাদারের জন্য আপনারা আপনাদের উচ্চাভিলাষে আশা আকাঙ্ক্ষা করবেন না। আপনারা দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে রাখুন। শুনুন, আমরা সকলে মিলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে যে আহ্বান জানানো হচ্ছে, বিশেষ করে রমজানের সুষ্ঠু পরিবেশ, রমজানের রোজা রাখার যে হক, এটা যেন আমরা সকলে যথাযথভাবে আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাতে ইসলামী, বাংলাদেশ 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 জামাতে ইসলামী। গড়বে।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বান্ধারা আসবে না বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা গান গাইবে, শিশুরা
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমগাছি ইউনিয়ন শাখার উদ্যোগে রমজানের স্বাগত যে মিছিল আমরা অনুষ্ঠিত করলাম, এই মিছিল থেকে আমি আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
জামাতে ইসলামী, বাংলাদেশ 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 জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুম, গড়বে গড়বে খেলাফতের জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে,
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা রমজানের পবিত্রতা রক্ষার্থে রমজানের যে স্লোগানগুলো আমরা দিলাম, আমরা এই স্লোগানগুলো গুরুত্বের সাথে পালন করার জন্য চেষ্টা করবো। আল্লাহ আমিন। সম্মানিত উপস্থিতি, এই বলে তারা আজকে আমাদের এই মিছিলে যোগদান করেছিলেন, সকলকে আমি আন্তরিকতার সাথে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে কোনো আমরা কর্মসূচি দিলে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করার উদ্যত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।